মঙ্গলপুরে মাতৃ সেবক সংঘের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত বিধায়ক অখিল গিরি। একটি সমাজ কল্যাণমূলক সংস্থা মঙ্গলপুর হাট বাগমারি হাইরাপুর মাতৃসেবক সংঘের উদ্যোগে প্রত্যেক বছর ন্যায় বছরও পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার গোবরা পঞ্চায়েতের মাতৃসেবক সংঘের খেলার প্রাঙ্গণে শ্যামা মায়ের পূজা অর্চনা উপলক্ষে আশিতম রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদান শিবির স্বর্গীয় ভাস্কর গিরির স্মৃতির উদ্দেশ্যে শ্রী হরিগিরি ও ভাতৃবৃন্দের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন। এই সংস্থা আশি বছর পূর্বে পথ চলা শুরু করেছিল, গুটি গুটি পায়ে চলতে চলতে আশিতম বর্ষে পদার্পণ করলো। এই সংস্থা প্রত্যেক বছর আগত অতিথিদের সংবর্ধনা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে সত্তরের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতার সংখ্যা ছিল চোখে পড়ার মতো। স্বেচ্ছায় রক্তদান শিবির হলো একটি স্বাস্থ্যগত উদ্যোগ, যেখানে সুস্থ ব্যক্তিরা নিজেদের রক্তদান করে অন্যদের জীবন বাঁচানোর জন্য সাহায্য করেন। এই শিবিরগুলি বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং হাসপাতালের উদ্যোগে আয়োজিত হয়। স্বাস্থ্য সেবা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য ব্লাড ব্যাংকের রক্তের সরবরাহ বাড়াতে সাহায্য করে। স্বেচ্ছায় রক্তদান শিবির একটি মহৎ কাজ এবং এই শিবিরগুলি সমাজে সচেতনতা বৃদ্ধি ও রক্তদানের হার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া রোগী, পথ দুর্ঘটনায় রক্তের প্রয়োজন হয়।
মাতৃ সেবক সংঘ প্রতি বছরের মতো এবছরও তারা রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। প্রতি বছর এই মাতৃ সেবক সংঘে মূল ব্যক্তি এবং সবাই মিলে এখানে আয়োজন করে। শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই। আমার একটু ব্যস্ততা আছে, রামনগর দু নম্বর ব্লকের বিজয়ার সম্মেলনী শুরু হয়ে গেছে রামনগর কলেজ মাঠে। আগামীকাল এই রামনগর এক নম্বর ব্লকের বিজয়ার সম্মেলনী শুরু হবে পানমান্ডিতে। আমি আপনাদের প্রত্যেকেরই ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। বিশেষ করে রক্তদাতাদের আমি কৃতজ্ঞতা জানাই যে তারা নিজেদের শরীরের রক্ত দিয়ে, ছেলে হোক মেয়ে হোক, তারা আজকে বিশেষ করে মেয়েরা অগ্রভাগে আজকে এগিয়ে আসেন এই রক্তদান শিবিরে। তারা নিজের শরীরে রক্ত দিয়ে অপরের কল্যাণ করার জন্য যে মানসিকতা তৈরি করেছে এবং কৃতজ্ঞতা জানাই মাতৃসেবক সংঘকে, তারা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা এখানে কালী পুজো করে। সেই কালী পুজো শ্যামা মায়ের পুজো অর্চনার আগে তারা যে এই একটা শুভ মহতি উদ্যোগ গ্রহণ করেছেন রক্তদান শিবির, সেই রক্ত নিয়ে মানুষের সেবা করবার যে প্রয়াস, যে চেষ্টা তারা আজকের আয়োজন করেছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সোশ্যাল মিডিয়া যারা
উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র বিশেষ বার্তা দেন।
প্রধান শিক্ষক মঙ্গলপুর প্রাথমিক বিদ্যালয়ের গণপতি মাইতি মহোদয়কে সম্মান জানাই এই ক্লাবের সম্মানীয় সভাপতি প্রণম্য নিশিবাবুকে।
আমাদের মঙ্গলপুর হাটে যে মাতৃসেবক সংঘ আশি বছর ধরেই শ্যামামায়ের পূজা অর্চনা করেন এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকেন।
উপস্থিত আছেন সঞ্জীব দে মহোদয়, ভাতৃপ্রতিম গোবরা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
তবে কাঁথি রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের উপসে আছেন কাঁথি থেকে কাঁথি ব্লাড ব্যাংক।
উপস্থিত আছেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষা রোজিনা বিবি মহোদয়া উপস্থিত আছেন বাগমারি গ্রামসভার সম্মানীয় সদস্য শিবানী গড়াই সহ যারা রক্ত দিতে এসছেন, এই সামাজিক কাজটাকে
আমাদের যে এই ক্লাবের দাবি থাকে যে একশোর বেশি রক্তদাতা রক্তদান করবেন, তার মধ্যে অর্ধেক হয়তো নারী, অর্ধেক নর, পুরুষ মহিলা মিলেই একশো জন। কিন্তু কাঁথি ব্লাড ব্যাংক প্রত্যেক বছর দেখেছি তারা হাত জোড় করে ফেলেন, রক্ত নিতে পারেন না।
বড় মনে করে, কারণ রক্ত যারা দেন তারা মহান, অনেক বক্তারাই বলে গেছেন।
তাই আজকে আমরা জানি যে মায়েদের যে উপস্থিতির সংখ্যা, আজকেও কাঁথি ব্লাড ব্যাংক সবার রক্ত নিতে পারবে কিনা সন্দেহ দেখা দিয়েছে, কারণ রক্তদাতার নাম অলরেডি ফিল আপ হয়ে গেছে, একশো পেরিয়ে গেছে।
অনেকের রক্ত দেওয়ার সবকিছু ঠিকঠাক থাকলেও দিতে আসেন না, আবার অনেকে এই সামাজিক কাজে অঙ্গীকারবদ্ধ হয়ে প্রতি বছর মাতৃ সেবক সংঘের উদ্যোগে যে রক্তদান শিবির হয় সেখানে রক্ত দিতে আসেন, তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে জানাই, কারণ আপনাদের মহান দানে কত রোগী।
তাই আমরা চাইব যে প্রত্যেক বছর এই রক্তদান শিবির করে মানুষের পাশে দাঁড়ানো, সমাজসেবামূলক কাজে মাতৃ সেবক সংঘ অঙ্গীকার।
উপস্থিত হয়ে সংস্থার সম্পাদক ঈশ্বরচন্দ্র বেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রত্যেক বছর সত্তর থেকে পঁচাত্তর জন রক্তদাতা রক্তদান করেন। মহিলা রক্তদাতা পঞ্চাশ শতাংশ রক্তদান করেন।
আমাদের মাতৃসেবক সংঘ আশি বছর পদার্পণ করলো, তো প্রতি বছরই আমরা রক্তদান শিবির করি এবং আগামীকাল আগামীকালকে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির একটা আছে বিনা পয়সায়। তারপরে আমাদের কুড়ি তারিখ পুজো হবে, পুজোর পর দশ দিন মেলা চলে। সেই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে এবং বাউল গীতি থাকে, সেই জায়গায় পুতুল নাচ থাকে এবং বিশ্বাস যাত্রাও থাকে। এই করে আমাদের মেলাটা প্রায় এগারো দিন মতো থাকে। এগারো দিন
গ্রামীণ পুরাতন যেসব জিনিসগুলো আমাদের এখানে প্রায় হয় না, কবি গান বলুন, সাধারণভাবে যেভাবে
সাধারণভাবে যেভাবে আমাদের হয় প্রতি বছরের মতন আমরা সেভাবে
যেমন হয় সাবেকিয়ানা প্রতিমা।
চিরাচরিতভাবে যেভাবে সেভাবে
হয় আর কি, আমাদের সেরকম নতুন করে হয় না।
খেলাগুলো থাকছে, আমাদের ক্রিকেট খেলা আছে।
প্রচুর মানুষ রক্তদান একদম লাইন দিয়ে নিচ্ছে, দিচ্ছে।
হুম, প্রতি বছরই প্রায় আমাদের সত্তর থেকে পঁচাত্তর, সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত ব্লাড এখানে দেয়।
এবার টার্গেট এবার কত আছে প্রায়?
আমরা একশো ডিমান্ড করেছি ব্লাড ব্যাংকের কাছে, আমরা একশো ডিমান্ড করেছি। তিনি কতটা নিতে পারেন, অনেক সময় পুরোটা নিতে পারেন না তারা, রাখার অসুবিধা। তিনি বলেন যে আমাদের স্টকের খুবই অসুবিধা হয়, আমরা এতটা নিতে পারি না, অনেকে ঘুরেও যায়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ঈশ্বরচন্দ্র বেরা, মাতৃসেবক সংঘের আমি সম্পাদক, সাধারণ সম্পাদক।
উপস্থিত হয়ে মঙ্গলপুর মাতৃ সেবক সংঘের সভাপতি বিশেষ বার্তা দেন।
পুত্র মদন গিরি সহযোগিতায় আজকে যে রক্তদান শিবির চলছে, এই রক্তদান শিবিরের সভাপতি সম্মানীয় প্রণম্য ব্যক্তি যিনি হলদিয়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুরারিমোহন মল্লিক মহোদয় উপস্থিত আছেন।
এইখানে যে দীর্ঘদিনের পূজা হয় আটটা গ্রাম মিলে, এবং এর তত্ত্বাবধান করেন আমাদের বর্তমান সম্পাদক ঈশ্বর বেরা মহাশয়, খুব ভালোভাবে পরিচালনা করেন এবং ভালোভাবে হচ্ছে। এটা প্রতি বছরে এই রকম আলোচনা হয়ে থাকে প্রতি বছর, আজ নয়, এটা আশি বছর, দীর্ঘ আশি বছর আমার বাবা ঠাকুরদাদা করতেন, এখন আমরা করি।
গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, উপপ্রধান, বর্তমান সদস্য, এই এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ আমার আচার্যদেবও বটে সম্মানীয় বিশ্বমলবাবুকে প্রণাম জানাই।
এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আছেন ভাতৃপ্রতিম
আমার নাম মুরারিমোহন মল্লিক, উপপ্রধান
সভাপতি।
আমাদের গৌরা গ্রাম উপপ্রধান, সম্মানীয় শিক্ষক।
হলদিয়া ওয়ানের।
এই মহৎ রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রোজিনা বিবি, উপস্থিত ছিলেন গোবরা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্ববকুল দে, উপস্থিত ছিলেন গোবরা পঞ্চায়েতের উপপ্রধান দীপক পয়রা, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ সাবির আলী, এলাকার সদস্যা শিবানী ঘোড়াই, সঞ্জীব দে সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও এলাকাবাসী এবং রক্তদাতা। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.